5 থেকে 7 কেজি আম খায়।
বলেন কি, 5 থেকে 7 কেজি? তাহলে তো ভাই আপনারা আমের দাম বাড়ায় দেবেন ভাই।
বগুড়া জেলার ভিতর এরকম খাসি পাবেন না, অরিজিনাল এত বড় খাসি। চ্যালেঞ্জ করতেছি বগুড়া জেলার মানুষকে, তাহলে আমার সঙ্গে টক্কর দেন, এক ছাগলের সঙ্গে টক্কর দেন।
দর্শক, এই বাড়ির মধ্যেই বগুড়া জেলার সবচাইতে বড় ছাগল আছে, একটু পরেই বের করলেই দেখতে পারবেন। এই যে দেখেন, সেই বগুড়া জেলার মধ্যে সবচাইতে বড় ছাগল বাড়ি থেকে বের করা হলো। তো দেখতে পারতেছেন বিশাল বড় একটা ছাগল, যার কারণে এর মালিক যে সে দাবি করতেছে এটা নাকি বগুড়া জেলার মধ্যে সবচাইতে বড় ছাগল। তো চলুন পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, এটা সব তথ্য আমরা। দর্শক, এইটা নাকি বগুড়া জেলার মধ্যে সবচাইতে বড় ছাগল, এমনটাই দাবি করতেছে এই ছাগলের মালিক। তো চলুন বগুড়ার মধ্যে সবচাইতে বড় ছাগল দাবি করা সেই ছাগল সম্পর্কে আজকে আপনাদেরকে A to Z তথ্য জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে ছাগলটা দেখতেছি, এটা ভাই কি জাতের ছাগল?
এটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি জাতের ছাগল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কিরকম ভাই?
এর বয়স হচ্ছে, আমরা যখন এক বাজার থেকে ক্রয় করছিলাম এর বয়স ছিল 2 মাস, আর বর্তমানে এর বয়স হচ্ছে 3 থেকে 3.5 বছর। হ্যাঁ,
3.5 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত এখন?
এটা পুরোপুরি একটা দাঁতের ফাঁকা নেই, সবগুলো দাঁত পড়ে গেছে তো।
মানে একদম জুয়ান যাকে বলে।
হ্যাঁ, হয়তো আপনি প্রমাণ দেখাচ্ছে আপনাদেরকে, হয়তো নিতে চাইলে বলবেন যে দাঁত ইসে কি দাঁতে নেই, আমরা প্রমাণ দেখাচ্ছি এই তো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমি দাঁতের হিসাব বুঝি না আর কি, যাই হোক যারা বোঝেন একদম লাইভে দেখা দিল।
হ্যাঁ, 8 দাঁত, 8 দাঁত একবারে।
তো যাই হোক, কথা হচ্ছে ভাই, এই যে ছাগলটা, এটা আপনি যেহেতু বলতেছেন এটা নাকি আমি শুনলাম যে বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড়, এই সম্পর্কে একটু বলতেন।
বগুড়া জেলার মতন, বগুড়া জেলার মধ্যে এরকম মাল কেউ দিতে পারবে না, পিওর একে অরিজিনাল মাংস হবে ইনশাআল্লাহ।
মানে আপনি কি দাবি করতেছেন যে এটা বগুড়ার মধ্যে সবচেয়ে বড় ছাগল?
হ্যাঁ, আমি দাবি করতেছি এবং চ্যালেঞ্জ করতেছি, এরকম বগুড়ার ভেতর কেউ এরকম খাসি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক শুনতেই পারলেন। তো যাই হোক ভাই, এত বড় একটা ছাগল পালছেন 3.5 বছর, এই ছাগলকে আপনার খাওয়ান কি, ফিড খাওয়ান?
3.5 বছর না, এই আমি আপনাকে লাইভ প্রমাণ দিতে পারবো যে আমার বাড়িতে কোনোবার ফিট পাবেন না, শুধু এদেরকে আমি খিলেছি খ্যার, ভুসি, খুদ এগুলা, আর গুঁড়া থাকে না ছাগলের, চাউলের যেগুলা গুঁড়া থাকে ওগুলা।
না, কেন বলতেছি আমি, অনেকে আছে মোটা তাজাকরণের জন্য হচ্ছে অনেক সময় ভ্যাকসিন করে বা হচ্ছে ফিড খাওয়ায়,
এটা কোনো ভ্যাকসিন নাই, একমাত্র কৃমির ভ্যাকসিন থাকতে পারে।
মানে অরিজিনাল যে দেশি ছাগল পালা হয় এভাবে বলছেন।
অরিজিনাল দেশি অরিজিনাল রাম ছাগল বলতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এমনকি শুধু আমি বলতে হয়তো চাপা বুঝবেন, হয়তো ভিডিওর মধ্যে চাপা মনে করবেন, আমাদের এলাকাতে খোঁজ নিতে পারি না খাসি সম্পর্কে।
আচ্ছা ঠিক আছে, খুব ভদ্র খাসি। হ্যাঁ, এক কথায়।
খুব ভদ্র খাসি।
এটাকে কি কি খাওয়ান ভাই আপনার খাবার কি খাওয়ান?
এটাকে ধরেন বাড়িতে আমরা লালন পালন করতে চাই, এগুলো খেল লাগে, এমনকি ফলমূল খায়।
ফলমূল,
2 থেকে 3 কেজি আম খাবে বর্তমান বস থেকে। আমরা ভিডিও করতে করতে 3 কেজি আম খাই ফেল দিবে একই সময়, 3 কেজি আম, পাকা আম।
মানে একই সময়ে 3 কেজি আম একবারে পাকা আম, বলেন কি?
আর কাঁচা আম দিলে 1 থেকে 1.5 কেজি আম খাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শুনতে পারলেন এ নাকি ফলমূল খায় এই ছাগল। আচ্ছা আচ্ছা, আর কি কি খাওয়ান ভাই আপনারা, মানে স্পেশাল কি খাওয়ান?
স্পেশাল আমাদের কিছু নেই, ফলমূল, আপেল, কমলা এগুলাই। আর বেশিরভাগ আপেল কমলা এগুলা খাই। আর সবসময় তো খুদ ভুসির ওপর বেশি থাকে। এর জন্য যে বলতেছেন যে ভ্যাকসিন আছে কিনা, ভ্যাকসিন না, আমাদের সবসময় ভুসির ওপর ছাদ দেওয়া থাকে এই খাসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন শুনতে পারলেন এই ভাইয়ার মুখ থেকে, যেহেতু উনি হচ্ছে ছাগলের মালিক, উনি এই কথাগুলো বলতেছে, ওনার মুখের কথা, আমার কিন্তু মুখের কথা না। আপনারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওর মধ্যে দেখে যদি আপনাদের পছন্দ হয়, যদি মনে হয় যে না আমরা সরাসরি দেখে আমাদের পছন্দ হলে এটা ক্রয় করবো, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার সাথে আপনারা এখানে দেখা করতে পারেন, তাদের এখানে আসে।
দাঁড়িয়াল গ্রাম, দাঁড়িয়াল গ্রামে যে কোনো মানুষকে বললে, এমনকি 7-8 বছরের বাচ্চাকে যদি বলেন যে বড় ছাগল কার বাড়িতে আছে, তো ইনশাআল্লাহ আমার বাড়িতে পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো।